একটু তো প্রবলেমে পড়ে আছি, সেটা তো তোমরা বুঝতে।
ভোর যে 3 মিনিট, আর বাড়ি থেকে যে 34 মিনিট, আর মসজিদের ছাদের উপর থেকে।
আসসালামু আলাইকুম and welcome back to my new vlog. ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 6টা বেজে 39 মিনিট, আর রমজান মাস চলছে আমাদের। রমজান মাসে একটা ব্লগ শ্যুট করিনি, কারণ একটু তো প্রবলেমে পড়ে আছি, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। আর গাইজ, ফোনটা যেহেতু নেওয়া হয়েছে, ফোনটা কিন্তু পুরো ওয়াল সেট আপ এখনও করা হয়নি, কারণ একটু প্রবলেমের জন্য বা একটু সময়ের জন্য করা হয়নি। কারণ আমার একটা ইচ্ছা আছে, আমি যাই হোক রমজান মাসে ব্লগ ট্লগ সেভাবে শ্যুট করবো না। রমজান মাসে পেরিয়ে গেলে ঈদের পর, ঈদের দিন থেকে মানে রেগুলার আবার ব্লগ আসবে, সেজন্য ব্লগ আপলোড করছি না বা শ্যুটও করছি না। তো যাই হোক, ফোনটা নেওয়া হয়েছে, আর এই ফোনটা সেট আপ করতে এখনও সেট আপ করিনি, মানে টুকটাক যেটা আর কি করেছি সেটা। তো গাইজ, সিস্টেম আপডেট দিতে হবে, তো বাড়ি থেকে নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, তো বাইরে কোনো একটা জায়গায় যাবো, ওখানে নেটটাও ভালো পায় এবং ওয়াইফাইও ফ্রি আছে। তো চলো ওখানে যাই। আর ওখানে আর ওদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সূর্য কিন্তু খুব সুন্দরভাবে, অনেক বেলা হয়ে গেছে, সূর্য অনেকটাই উপরে উঠে গেছে, বেশ দারুণ লাগছে। একটা পাখি উড়ে গেল। তো চলো তোমরা ততক্ষণ সিনেমাটিক শটটা এনজয় করো।
সকালবেলায় নেট ইউজ করছি আর ভোরবেলাকার গ্রামের সৌন্দর্যটা উপভোগ করছি। অসাধারণ ব্যাপার একটা, দারুণ লাগছে ভোর ভোর। আর রমজান মাসের সকাল তো ওই জন্য মানুষ এখন অতটা বের হয়নি বাইরে।
তো বন্ধুরা, ঘড়ির সময় এই মুহূর্তে 1টা বেজে 3 মিনিট, আর ওদিকে দেখছো তোমার জোহরের আজান দিচ্ছে। তো চলো জোহরের নামাজটা পড়ে আসি। বন্ধুরা, এখন মসজিদ থেকে জোহরের নামাজ পড়ে এলাম, আর নামাজ পড়ে এলাম। এখন তোমার একটু ঘুমাবো, একদম বিকেল 4টের সময় উঠবো, উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, ঘড়ির সময় এই মুহূর্তে তোমার 4টে বেজে 18 মিনিট, আর বাড়ি থেকে অজু করে এখন মসজিদে আসরে নামাজ পড়তে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আকাশে মেঘলাচ্ছন্ন অবস্থা, তার সাথে মনে হয় বৃষ্টি হবে, একঠোপ একঠোপ করে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছ তামিম আসছে, তার সাথে সাথে ভাইরা ছবি তুলে নিলাম। গাইস দেখতে পাচ্ছ এখন আমরা পুরো ওয়ার্ল্ড টিম এখন আমরা মসজিদে আসর নামাজ পড়তে আছি, তাই তো? তোমার রোজা আছে নাকি? আচ্ছা, তো আমরা সবাই রোজা আছে, তামিম আছে, রাজু আছে, নোরাবুল আছে। আর এখন আমরা মসজিদে ঢুকছি, জুতো তো অনেক জুতো আছে লাগছে। তো চলো এখন আমরা আসরের নামাজটা পড়ে নিই।
গাইস ঘড়ির সময় 4টে বেজে 22 মিনিট, আর আমাদের এখনো নামাজের জামাত হতে এখনো 3 মিনিট বাকি আছে। গাইস শুভ বিকেলবেলা। ঘড়ির সময় এই মুহূর্তে 4টে বেজে 34 মিনিট, আর আমরা এখন সবাই মিলে আসরের নামাজ পড়লাম। এই দেখো দেখছো সবাই মিলে এখন আছি। আর উঠে এসেছি এখন আমরা মসজিদের টপ ফ্লোরে। আর এখান থেকে একটা মানে এখানে একটা ভিডিও থাম্বনেইল তুলবো। আর আজ থেকে আবার নিয়মিত ইনশাল্লাহ daily vlog আবার কন্টিনিউ করতে লেগেছে, আর ডেলি আবার ভ্লগ আপলোড হবে। তো গাইস তোমরা সাথেই থেকো। আর আজকে থেকে আবার ভ্লগটা স্টার্ট করলাম। তো আমরা সবাই মিলে একটা ভিডিও থাম্বনেইল তুলে আমাদের সবাই মিলে আমরা কাকা ভাই বোন সবাই মিলে আমরা ভিডিও থাম্বনেইল ছাদের উপর থেকে পুরো চারিদিককার তোমরা মানে প্রাকৃতিক সিনেমাটিকটা এনজয় করো।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে।
বন্ধুরা এখন একটু এলাম হাটে, কারণ এখানে কিছু সবজি কেনাকাটা করতে হবে। আর হাটে দেখছো এখন রোজা রমজান মাস যেহেতু একটু ভিড় মোটামুটি আছে, ভালোই ভিড় আছে।
আলু নিতে হবে না, যে ডিলে দরকার পারলে তুললি চল যা,
ইন্ডিয়ান আর্মি মামু পান দিছো না ভালো কেন? ভালো পান দাও। তো বন্ধুরা আমরা এখন হাট করে এখন বাড়ি ফিরছি। আকাশটা তো সে লাগছে। তো গাইস এখন আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, আর একটু সময়টা আমাদের একটু পার করতে হবে। তো এখন আমরা এর মাচাঙা বসবো। তো গাইস ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 5টা বেজে 11 মিনিট, আর আজকের আমাদের ইফতারের টাইম হচ্ছে তোমার 5টা বেজে 51 মিনিট। তাহলে এখনকার 11, এখন আমাদের 40 মিনিট সময় আছে, ইফতারের সময় 40 মিনিট আছে। তো আমরা এখানে মিনিট হয়তো 20-25 মিনিট এখন আমরা বসবো, বসে থাকবো আর গল্প করবো। ততক্ষণ তোমরা এখানকার এই আমাদের গ্রামের রাস্তার টাইম ল্যাপস ভিডিওটা এনজয় করো। সময় বলছে এই মুহূর্তে তোমার 5টা বেজে 34 মিনিট, আর আমাদের ইফতারের টাইম হচ্ছে 5টা বেজে 51 মিনিট, আর আমাদের 18 মিনিট টাইম আছে। কারণ দাঁতন লেসেনে এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে দাঁতন করতে হবে এবং ওযু করতে হবে। তো চলো আমরা লাইফ বয় আর সানলাইটের প্রচার চলে যাচ্ছে, তাও আমাদের দিকে তাকাচ্ছে দেখো। বন্ধুরা পুরোপুরি অজু করা পুরো কমপ্লিট, আর এখনো সময় আছে 7 থেকে 8 মিনিট। আর এখন তসবিহ পাঠ করবো আর খাবার নিয়ে বসে থাকবো। তো গাইস আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করে একত্রিত হয়ে আমরা এখন সবাই মিলে নামাজ পড়তে যাচ্ছি। বন্ধুরা মসজিদ থেকে মাগরিবের নামাজ পড়ে বাড়ি এলাম, আর বাড়ি এসে একটু ভালোই গরম পড়ছে, কারণ আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, সেজন্য একটু উপরে উঠে এলাম। আর উপরে উঠে এসেছি একটু অনলাইনে কাজ করতে হবে, সেই কাজটা পুরো কমপ্লিট করে নেই। তো ভাই দেখতে পাচ্ছ এক ঠোপ দু ঠোপ করে বৃষ্টি পড়ছে, আর সবাই তারাবি নামাজ পড়তে যাচ্ছে।
রহমের বন্দর।
বন্ধুরা, মসজিদ থেকে তারাবির নামাজ পড়ে এলাম, আর এখন রাতের ডিনারটা করব। তো আজকের ভ্লগটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ওকে, গুড নাইট।
মানুষের কাছে তুমি রহমের বন্দর।